Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। যে টাইগার মুরগিগুলো প্রাপ্তবয়স্ক হলে প্রায় 6 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে। তাই আপনাদের অত্যন্ত পছন্দের এবং বহুল আকাঙ্ক্ষিত এই টাইগার সহ তিথির টার্কিস ফার্মি সকল ধরনের মুরগির বাচ্চা এবং সকল ধরনের হাঁসের বাচ্চা আমরা সারা বাংলাদেশব্যাপী দীর্ঘ 10 বছর যাবৎ হোম ডেলিভারি করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত সুনিপুণতার সাথে এবং যত্ন সহকারে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আমরা আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন সম্পূর্ণ এ গ্রেডের ভালো মানের সম্পূর্ণ 4 দিন ব্রুডিং করা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। তাই আপনারা যারা আপনাদের অত্যন্ত পছন্দের এই টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে বাসাবাড়িতে লালন পালন করে বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে চান এবং যে সমস্ত ভাই বোনেরা আপনারা খামার করে অতি অল্প সময়ের মধ্যে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে চান, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত ভালো মানের সম্পূর্ণ সুস্থ এ গ্রেডের ভালো মানের টাইগার মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। তাই আপনারা যারা বাসাবাড়িতে লালন পালন করার জন্য অথবা আপনারা যারা খামার করার জন্য আপনাদের পছন্দের টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের অরিজিনাল ভালো মানের এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। নতুন যে ভাই বোনেরা আছেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন এবং আপনাদের পছন্দের যে কোনো ধরনের নতুন নতুন হাঁস মুরগির ভিডিওগুলো প্রতিদিনই দেখতে থাকবেন। প্রিয় ভিউয়ার্স।